হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু motherboard ইউজ, অর্থাৎ পুরাতন motherboard H fifty five থেকে আপনার একশো দশ মডেলের motherboard আমার কাছে আছে। তো বন্ধুরা এগুলো আপনার কিন্তু ইউজ motherboard. তো এগুলোর সাথে পাচ্ছেন আপনারা পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বন্ধুরা এগুলো আমি এখন দেখাবো কোনটা কত প্রসেসর সাপোর্ট করবে এবং কী কী র্যাম সাপোর্ট করবে এবং কোনটা কত প্রাইস, আমি বাকি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথমে আপনাদেরকে আমি দেখাবো আপনার H fifty five motherboard, এটা হলো ফার্স্ট জেনারেশনের। এই যে দেখুন অরিজিনাল বেটা আছে সামনের, এবং আপনার ইউসনিকের H fifty five motherboard D D R three. তো এটা প্রসেসর সাপোর্ট আপনার core i three, core i five, core i seven first generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো motherboard এর কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটা আবার আবার এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ আছে, ইউএসবি আছে ছয়টা। তো এই motherboard টার প্রাইস রাখতে পারবো অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ইউসনিকের এইচ ফিফটি ফাইভ motherboard. ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে বন্ধুরা দেখুন আর একটা motherboard, এই যে অরিজিনাল বেটা আছে, এবং এটা এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান motherboard. এই যে এইচ সিক্সটি ওয়ান আসুস ব্র্যান্ডের motherboard ডিডিআর থ্রি। তো motherboard কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটা আপনার প্রসেসর সাপোর্ট আপনার core i three, core i five, core i seven second generation এবং থার্ড জেনারেশন, এবং র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনার এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো এটা যে বিজি ইউএসবি আছে আপনার চারটা। তো motherboard কন্ডিশন দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান motherboard. এটা আর একটা motherboard বন্ধুরা দেখুন, এটা হলো আপনার গিগাটেসের ব্র্যান্ডের, এটা হলো H sixty one motherboard D D R three. এটাও আপনার সাপোর্ট আপনার core i three, core i five, core i seven second generation, third generation. আপনার র্যাম ডিডিআর থ্রি, চাইলেও ষোলো জিবি ইউজ করতে পারবেন। আপনার এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ আছে, ইউএসবি আছে আপনার চারটা। তো motherboard কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। তো এটা প্রাইসটা রাখতে পারবো অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এই যে বন্ধুরা দেখুন আর একটা motherboard, ওই যে অরিজিনাল বেটা আছে, এটা হলো ইউসনিক ব্র্যান্ডের আপনার এইচ সিক্সটি ওয়ান motherboard. এটার আপনার প্রসেসর সাপোর্ট আপনার core i three, core i five, core i seven second generation, third জেনারেশনের র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনারা এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। আর আপনার ভিজিএ আছে, বি আছে, ইউএসবি আছে ছয়টা। তো motherboard কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ।
তো এটার প্রাইস রাখতে পারবো অনলি উনিশশো টাকা। এটার প্রাইস অনলি উনিশশো টাকা। তো এই যে আরেকটা motherboard, এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান motherboard. তো এটাও আপনার র্যাম ডিডিআর থ্রি, প্রসেসর আপনার সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন। তো motherboard কন্ডিশনটা একদম কিন্তু ফুল ফ্রেশ বন্ধুরা, দেখুন। তো এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান motherboard. এটার প্রাইস রাখতে পারবো অনলি আঠারোশো টাকা। এটার প্রাইস অনলি আঠারোশো টাকা। এই যে আরেকটা motherboard, এটা দেখুন, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের motherboard H sixty one, গিগাবাইটের এইচ সিক্সটি ওয়ান। এটাও আপনার প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven, second generation, third generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনারা এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো এটার motherboard এর কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ এবং ঝকঝকে। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি দুই হাজার টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আপনার বাইশটার ব্র্যান্ডের H eighty one motherboard. তো এটা আপনার হলো প্রসেসর সাপোর্ট হলো আপনার Core i three, Core i five, Core i seven, four generation processor use করতে পারবেন এবং র্যাম ডিডিআর থ্রি, চাইলে আপনারা এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো এটা আবার এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা এবং motherboard এর কন্ডিশন দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবেন অনলি বাইশশো টাকা। তো এই যে আরেকটা motherboard, এটা বে আছে অরিজিনাল, এটা হলো আপনার গিগাবাইটের H eight one four জেনারেশনের motherboard. এটাও আপনার প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven, four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তো motherboard এর কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ভিজিএ ডিবি আছে, ইউএসবি আছে চারটা, এই যে দেখুন ফুল ফ্রেশ। তো এটা গিগাবাইট ব্র্যান্ডের H eight one motherboard four জেনারেশনের, এটা প্রাইস রাখতে পারবো অনলি ছাব্বিশশো টাকা। তো বন্ধুরা এই যে দেখুন, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H eight one motherboard four জেনারেশনের। তো এটাও আপনার প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven, four generation processor use করতে পারবেন। র্যাম ডিডিআর থ্রি, চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। এটা ভিজিএ ডিবি ইউএসবি আছে ছয়টা এবং motherboard এর কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি পঁচিশশো টাকা। আসুস ব্র্যান্ডের এইটটি ওয়ান মডেলের motherboard অনলি পঁচিশশো টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আসুস ব্র্যান্ডের আপনার এটা হলো এইচ একশো দশ, এটা প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর ফোর, চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। তো motherboard এর কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা ভিজিএ ডিবিএ এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, এই যে দেখুন ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি তিন হাজার টাকা। আসুস ব্র্যান্ডের একশো দশ মডেলের motherboard অনলি তিন হাজার টাকা।
তো এই যে বন্ধুরা দেখুন, এটা হলো এমএচআই ব্র্যান্ডের একশো দশ মডেলের motherboard. তো এটাও আপনার প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন এবং র্যাম ডিডিআর ফোর চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। তো এটা এই যে এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ আছে, ইউএসবি আছে চারটা এবং motherboard এর কন্ডিশন দেখুন বন্ধুরা ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা আপনার এমএচআই ব্র্যান্ডের একশো দশ মডেলের motherboard. ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে বন্ধুরা এই যে দেখুন, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের motherboard একশো দশ। তো এটাও প্রসেসর সাপোর্ট আপনি সিক্স এবং seven generation, RAM D D R four, চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন এবং motherboard এর কন্ডিশন দেখুন বন্ধুরা ফুল ফ্রেশ। তো এটা ভিজিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে আপনার চারটা। এই দেখুন এইদিকেও ফুল ফ্রেশ, এদিকেও ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি আপনার একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা এটার প্রাইস। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গিগাবাইটের একশো দশ মডেলের motherboard অনলি একত্রিশশো টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আরেকটা motherboard, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের, এটা হলো বি একশো পঞ্চাশ এটার মডেল। তো এটা হলো প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশন ইউজ করতে পারবেন। র্যাম ডিডিআর ফোর, চাইলে ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। তো এটা সাদা পোর্ট আছে আপনার ছয়টা, এদিকে আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে দুইটা, দুইটা, চারটা, ছয়টা ইউএসবি আছে। তো motherboard কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। এটা হলো আপনার বি একশো পঞ্চাশ। আবার এই যে দেখুন বন্ধুরা এমডেট টু ইউজ করতে পারবেন, সকেটও আছে। তো এটার প্রাইসটা রাখতে পারবো অনলি বত্রিশশো টাকা। গিগাবাইট ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ মডেলের motherboard অনলি বত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে ভাইয়েরা আমাদের সরাসরি শপে আসে প্রোডাক্ট নিতে চান, তো আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তাই সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো গাইস আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।